হিংসার রাজনীতির অবসান অবশ্যই চাই, প্রতিশোধের রাজনীতির অবসান চাই। অনেকে বলেছেন আপনারা মাফ করে দিচ্ছেন কেন, তাহলে যারা পারপিট্রেটর তারা তো তাদের পাওনাটা পেল না। কিন্তু দল হিসাবে আমাদের উপরে যা করা হয়েছে, এই জুলুম শব্দ বলতেও আমার কষ্ট লাগে, যা করা হয়েছে আমরা আল্লাহর রাস্তায় তা ক্ষমা করে দিলাম। দল হিসাবে আমরা কোনো প্রতিশোধ নেব না।
দর্শক, এই বক্তব্যটা এই বক্তব্যটা দেওয়ার কারণে জামায়াতের আমিরকে অনেকেই ভুল বুঝছেন যে তিনি আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার কে, কিন্তু তিনার বক্তব্যে আপনাদের একটু নজর দিতে হবে, একটু মনোযোগ দিতে হবে তিনি কি বলতে চেয়েছেন। তিনাদের বিশেষ করে বাংলাদেশে একটা রাজনৈতিক দল আছে যাদের উপরে বারবার সবচেয়ে বেশি নির্যাতিত দল হচ্ছে জামায়াত ইসলামী। তাদের উপরে যে নির্যাতন করেছে আওয়ামী লীগ সরকার সেটা বলার বাইরে। তিনি এটাই বলতে চেয়েছেন যে আমাদের দলের উপরে যে নির্যাতন করা হয়েছে আল্লাহর হস্তে তাদেরকে মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম, তারা প্রতিহিংসার রাজনীতি চায় না। কিন্তু এই না যে শেখ হাসিনাকে মাফ করে দিয়েছেন, শেখ হাসিনার অপরাধের শাস্তি পেতে হবে, তার জন্য কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। আওয়ামী লীগ সরকারের মতো মিথ্যা মামলা কারোর কাঁধে চাপিয়ে দিতে চায় না জামায়াত ইসলামী। চলুন আমরা বিস্তারিত শুনি ডক্টর মোহাম্মদ ফয়জুল হকের মুখ থেকে, একটু মনোযোগ সহকারে শুনবেন, তাহলে জামায়াতের আমির যে বক্তব্যটি দিয়েছে সেটা আপনারা বুঝতে পারবেন।
আপনারা জানেন ডাক্তার শফিকুর রহমান সাহেবের যেই বক্তব্যটা নিয়ে এই মুহূর্তে আলোচনা হচ্ছে, আমি সেটার বিষয়ে আপনাদেরকে ক্লিয়ার করতে চাই। শফিকুর রহমান সাহেবের বক্তব্যকে বলা হচ্ছে যে ডাক্তার শফিক সাহেব এই বক্তব্য দিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করছেন, কিংবা আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিচ্ছেন, কিংবা আওয়ামী লীগকে মাফ করে দিয়েছেন। যেটা আমাদের দেশবাসীর জানা উচিত সেটা হচ্ছে, বাংলাদেশে যদি সবচাইতে কোনো নির্যাতিত দল থাকে সেই দল হচ্ছে জামাত ইসলাম, এবং সেই দলের আমির হচ্ছেন আজকের এই ডাক্তার শফিকুর রহমান সাহেব। মায়ের চাইতে মাসির দরদ যেমন বেশি হয়, আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে মায়ের চাইতে মাসির দরদ, রাজনৈতিক দলের চাইতে আমার দরদ বেশি, এইরকম কিছু মানুষরাই যারা আফসুস লীগ নামে খ্যাত, যে কোনো বিষয়ে আফসুস আফসুস করে, তারাই আজকের এই ডাক্তার শফিক সাহেবের বক্তব্যকে মিচ ভাবে হাইলাইটস করছে, মানুষের কাছে উপস্থাপন করার চেষ্টা করছে। ডাক্তার শফিকুর রহমান সাহেব কি বুঝাতে চেয়েছেন? তিনি বুঝাতে চেয়েছেন আমরা বিগত দিনের মতো রাষ্ট্র ব্যবস্থা চালাতে চাই না, আমরা পূর্বের মতো আমার সমাজ ব্যবস্থা চালাতে চাই না, আমার এই বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, আমার এই দেশকে আগামী দিনের মানে হত্যা, সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ মুক্ত একটি স্বাধীন সার্বভৌম দেশ প্রতিষ্ঠা করতে হবে। আওয়ামী লীগ যেভাবে এই দেশের নাগরিকদেরকে আপনার কি বলে ওটাকে যুদ্ধের নাম লাগিয়ে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বিপক্ষের শক্তি এইভাবে করে তাদেরকে যেভাবে ভিন্ন জায়গায় উপস্থাপিত করেছে, জাতিকে বিভাজন করে রেখেছে, জাতিকে সম্পূর্ণ ভিন্ন করে রেখেছে, সেই জায়গা থেকে মুক্ত করে বাংলাদেশকে ঐক্যবদ্ধ একটি জায়গায় নিতে চেয়েছে।
এটাই তো যুব সমাজের চাহিদা, এটাই তো বাস্তবসম্মত কথা, এটাই তো বর্তমান যুগের চাওয়া। আপনি রাজনীতি যেহেতু করবেন, রাজনৈতিক বক্তব্যগুলোকে অনুধাবন করতে হবে। কিন্তু ওনার বক্তব্যে কিন্তু স্পষ্ট বলা আছে, আওয়ামী লীগের বিচার এই যে বাংলাদেশে এই মুহূর্তে আমিও চাই। আপনি বলেন, কোনো একজন গণতন্ত্রকামী ব্যক্তি আওয়ামী লীগের কোনো বিচার আপনি কি আইনের মাধ্যমে চান না বেআইনি মাধ্যমে চান? যদি আমি আইনের মাধ্যমে চাই, তাহলে আমার দায়িত্ব হচ্ছে যেই ব্যক্তি ভিকটিম সেই ব্যক্তি মামলা করবে, সেই মামলায় সঠিক তদন্ত হয়ে আওয়ামী লীগ হত্যাকারী নির্যাতনকারী হিসাবে যেই নেতা যেখানে যাকে যেখানে বাজিয়েছে তার বিচার হবে। এই বিচার তো ডাক্তার শফিকুর রহমান সাহেব চেয়েছেন। তিনি বলছেন আমাদের দলের নেতাকর্মীদের যাদের উপরে অন্যায় করা হয়েছে, অবিচার করা হয়েছে, প্রত্যেকটি নেতাকর্মী ইন্ডিভিজুয়ালি মামলা করবে, এই মামলার সহযোগিতা করবে, এই মামলার প্রত্যেকটির তদন্ত করে সুষ্ঠু বিচার করবে, আর তার সকল সহযোগিতা জামাত ইসলাম দিবে। তাহলে আজকে যদি আপনি মনে করেন তার এই বক্তব্যটাকে সাইড করে রেখে ভিন্ন জায়গায় উনি যে বক্তব্য দিয়েছেন সেটা হচ্ছে এই হিংসা বিদ্বেষ ছড়াবো না, যে কাউকে আমরা হত্যা করব না, যে কাউকে আমরা মারবো না, যে কারোর সাথে আমার সংঘাত নেই। এটা তো আপনারও কথা, আমারও কথা, তারও কথা। কেন আমি সংঘাত করব? যেই ভাইটি আমার দেশে কোনো মানুষকে মারে নাই, পিটায় নাই, হত্যা করে নাই, নির্যাতন করে নাই, সেই ভাই যে দলের হোক তার সাথে তো আমার কোনো সংঘাত থাকার কোনো সুযোগ নেই। কারণ তার সাথে তারাই সংঘাত চায় যারা বাংলাদেশকে মূলত আগামীর স্বপ্নের বাংলাদেশ গড়তে চায় না। মুখে বলবে একটা, অন্তরে থাকবে আর একটা। মুখে বলবেন গণতন্ত্রের কথা, অন্তরে করবে সন্ত্রাসী, চাঁদাবাজি, টেন্ডারবাজি, ঘর ভাঙচুর, মানুষের উপরে নির্যাতন। এই ধরনের স্বপ্ন এদেশের যুব সমাজ চায় না। ডাক্তার শফিকুর রহমান সাহেবের বক্তব্য আপনার ভালো না লাগলে না লাগবে, আমার ভালো না লাগলে না লাগবে, কিন্তু মিথ্যা কেন আপনারা কিংবা আমরা কেন মিথ্যাভাবে তারা এই বক্তব্যকে উপস্থাপন করে জাতিকে বিভ্রান্ত করব, এটা কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না। প্রিয় ভাইরা, জামাত ইসলামের ছাত্র শিবিরের কিংবা তাদের দলের নেতা কর্মীরা যেভাবে গত ষোলো বছরে নির্যাতনের শিকার হয়েছে, আপনার আমার যে কোনো ব্যক্তির চাইতে এই জামাতের ছেলেরা সবচাইতে বেশি নির্যাতিত হয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো একজন মানুষকে আমরা হারিয়েছি, যেটা আপনি আমি আমাদের পরিবারের এরকম আর কেউ কাউকে হারাই নাই। আপনি তাদের মতিউর রহমান নিজামী সাহেবকে তারা হারিয়েছে, অধ্যাপক গোলাম আজমকে তারা হারিয়েছে, তারপরে কি বলে মিয়া কাদের মোল্লাকে তারা হারিয়েছে, তারপরে সেক্রেটারি জেনারেল আলী আহসান মুজাহিদকে হারিয়েছে, মীর কাসেম আলীকে হারিয়েছে। এভাবে করে তাদের আয়নাঘর থেকে মাত্র মুক্ত হয়েছে আমান আল আজমি এবং মীর কাসেম আলীর সন্তান আরমান। এভাবে করে জামাতের শীর্ষ প্রায় এখন পর্যন্ত আপনি তালিকা করলে দেখবেন জুলুম অত্যাচারে মৃত্যুবরণ করেছে বিশ থেকে তিরিশ জন সিনিয়র নেতা। তারপরে তাদের দলের হাজার হাজার মানুষকে খুন করা হয়েছে, গুম করা হয়েছে। এই লোক, এই লোকেরা তাদের খুন গুমের বিচার তো বাদ দিবে এটা তো বলে নাই। আর যদি যেই লোক খুনের শিকার হয়েছে সে নিজে যদি কাউকে সাধারণ ক্ষমা ঘোষণা করে, তাহলে আপনার মতো আমার মতো নাপিত বক্তব্য দিয়ে কোনো লাভ হবে? যদি আমার ভাইকে কেউ হত্যা করে আর যদি সেটার কেউ প্রতিবাদ করার পরে তিনি যদি বলেন যে ভাই আমি তাকে মাফ করে দিলাম, তাতেও তো আপনার আমার কিছু আইনত বলার কিছু থাকে না। কারা এই কথাগুলো বলছে? যারা আওয়ামী লীগের প্রেতাত্মা, যারা মূলত জামাত ইসলামের কিংবা ডাক্তার শফিক সাহেবের ইমেজকে ধ্বংস করতে চায়, তারা এই কথা বলে। কিন্তু কোন সাধারণ জনগণ শফিক সাহেবের বিরুদ্ধে স্টেটমেন্ট দেয় নাই। ভালো করে জানে যে এই শফিক সাহেব ছিল বিদায় আজকের এই বাংলাদেশের স্বাধীনতা হয়েছে। শফিক সাহেবের নেতৃত্বে একদল যুবক তরুণরা জীবন দিয়েছে। শফিক সাহেবের কলা কৌশলের কাছে আওয়ামী লীগ পরাস্ত হয়েছে। যারা বুঝতে ছিল না, যারা বুঝতে পারে নাই যে এমন ভাবে বিপ্লব সাধিত হবে, আপনি তার বিপ্লবের প্রশংসা না করে তাকে বাস দেওয়ার জন্য নেমেছেন। মূলত আপনার উদ্দেশ্য হচ্ছে ভিন্ন, কারণ আপনি চান এই সুতায় যদি ওনাদেরকে আরেকটু চাপে রাখা যায়। এত সহজ ভাববেন না। আমি কেন এই কথাগুলো বলতে এসেছি? আমি এজন্যই বলতে এসেছি, আমরা এই বাংলাদেশে আওয়ামী লীগের যে অন্যায় করেছে, অপবাদ করেছে, অপকর্ম করেছে, সবগুলোর বিচার চাই। ডাক্তার শফিকুর রহমান সাহেব তার বক্তব্যে সেটাই বলেছে। শুধু আজকে বলে নাই, গত প্রায় যত বছর ছিল দু হাজার একুশ সাল থেকে শুরু করে আমি অনেকগুলো বক্তব্য তার শুনেছি। তিনি স্পেসিফিকলি বলেছে যে বাংলাদেশের যত জায়গায় হত্যার শিকার হয়েছে, জুলুম নির্যাতনের শিকার হয়েছে, পরিবারগুলো তার জন্য মামলা করবে, বিচার চাইবে, জামাত ইসলাম সাংগঠনিকভাবে চাইবে না। কিন্তু যখন পরিবার এই বিচার চাইবে, পরিবার এই বিচার চাওয়ার সাথে সাথে জামাত ইসলাম তাদেরকে ফান্ডিং করে হোক, তাদের পাশে আইন বিচারক দিয়ে হোক, তাদের সাথে থেকে হোক, তাদের এই বিচারের সুষ্ঠু তদন্ত করে অবশ্যই বিচার কার্য সম্পাদন করবে। কিন্তু জামাত ইসলাম একটা রাজনৈতিক দল, তার একটা ভিশন থাকতে পারে, তার একটা মিশন থাকতে পারে। সে তো আওয়ামী লীগের মতো সন্ত্রাস নয়, সে তো আওয়ামী লীগের মতো চাঁদাবাজ নয়, সে তো আওয়ামী লীগের মতো ধান্দাবাজ নয়। তারা তো এই অন্যায়ভাবে আওয়ামী লীগ যেরকম মানুষের ঘর বাড়ি দখল করবে, হত্যা করবে, রাহাজানি করবে, ধর্ষণ করবে, জামাত তো সেটা করতে পারে না। সে কারণেই উনি বলেছে ব্যক্তিগতভাবে জামাত ইসলামের জায়গা থেকে উনি সবাইকে সাধারণ ক্ষমা করে আগামী দিনে বাংলাদেশকে গঠন করার জন্য দল মত নির্বিশেষে সবাইকে বৃহত্তর হৃদয় নিয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন।
তো দর্শক, আপনারা শুনতে পারলেন যে জামায়াতের আমির যে বক্তব্যটি দিয়েছে সেটা নিয়ে আলোচনা করলো ডক্টর ফয়জুল হক। তো আপনাদের কি মন্তব্য, তেনার বক্তব্য শুনে আপনাদের মূল্যবান মন্তব্য লিখবেন। এবং একটি কথা আপনাদের বলে রাখতে চাই যে আওয়ামী লীগ তিনাদের যে ক্ষমতা ছিল তখন কিন্তু যিনারা আওয়ামী লীগকে নিয়ে মন্তব্য করেছে, বিরোধিতা করেছে, তাদেরকে কিন্তু হামলা মামলার শিকার হতে হয়েছে, এমনকি মিথ্যা মামলায় তাদেরকে জেলে প্রেরণ করা হয়েছে। আর যাদেরকে মামলা দিতে পারেনি তাদেরকে গুম করা হয়েছে, ক্রস ফায়ারে হত্যা করা হয়েছে। এমন রাজনীতি কিন্তু এখন আর কেউ চায় না, ডক্টর মোহাম্মদ ইউনূসও চায় না, জামায়াত ইসলামও চায় না। যে কারণেই সকলকে ধৈর্য ধরতে বলেছে যে যারা অপরাধী মূলত তাদেরকে যেন আইনের আওতায় নিয়ে আসা হয়। এখন একজন অপরাধী তেনার বিরুদ্ধে যদি কোনো মামলা না হয় তাহলে কিন্তু গ্রেপ্তার করা উচিত নয় তাকে। মামলা ছাড়া কাউকে গ্রেপ্তার করা যাবে না, যেটা আওয়ামী লীগের সময় কিন্তু মামলা হোক বা না হোক তেনার বাড়িতে পুলিশ গিয়ে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে, মামলা খুঁজে না পেলে তাকে গুম করা হয়েছে। এমন রাজনীতি কিন্তু আর কেউ দেখতে চায় না বাংলাদেশের জনগণ সহ জামায়াতে ইসলাম ডক্টর মোহাম্মদ ইউনূস। তো দর্শক, আপনাদের কি মন্তব্য কমেন্টসে লিখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।